আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আর আজকে কথা বলবো আমরা asus rog Strix এর একটা গেমিং ল্যাপটপ নিয়ে। তো এই ল্যাপটপটা একটা ইউজ ল্যাপটপ, তবে এর কনফিগারেশনটা হচ্ছে দুর্দান্ত লেভেলের। ল্যাপটপটা যে কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এবং একটা অ্যাট্রাকটিভ লুকিং, সেটা আসলে খুবই কাছ থেকে না দেখলে বোঝার কোনো উপায় নাই। তারপর আমরা চেষ্টা করব যে যতটুকু আপনাদের সাথে এই ল্যাপটপটার বিষয়বস্তু নিয়ে শেয়ার করা যায়। এই ল্যাপটপটা যখন মার্কেটে লঞ্চ হয় তখন এটা সাড়ে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। খুবই এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ। আমরা কিন্তু এত টাকা নিব না, আমরা একদম অফার প্রাইজে দেড় লাখ টাকার ডিসকাউন্টে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। তো আসুন আমরা ল্যাপটপের কনফিগারেশনটা জানি, কি কি কনফিগারেশন আছে এখানে। তো সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপটা খুবই হাই কোয়ালিটির প্লাস্টিক দিয়ে বিল্ড করা, যেটা সে সহজে স্ক্র্যাচ পড়ে না এবং হিট প্রুফ এই প্লাস্টিকগুলো। এবং এই ল্যাপটপটার কনফিগারেশনটা হচ্ছে দুর্দান্ত লেভেলের একটা কনফিগারেশন। এটা হচ্ছে কোর I নাইনের টুয়েলভ জেনারেশন। আমরা সচরাচর কোর I seven দেখতে পাই, বাট এটা হচ্ছে actually core i nine, core i নাইনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেটা এইচ ক্যাটাগরির বারো নয়শো এইচ হচ্ছে প্রসেসরের মডেল, যেটা ফোরটিন কোর টোয়েন্টি থ্রেড এবং টোটাল এই প্রসেসরটাতে আপনারা পঁয়ত্রিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। আর basic speed two point five থেকে turbo boost technology five point something. ষোলো জিবি র্যাম আছে ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। এই ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে, আরও র্যাম আপগ্রেড করার সুযোগ থাকবে। থাকবে ওয়ান টেরাবাইট মাইক্রন ব্র্যান্ডের M dot two N V M E gen four এর এসএসডি, চাইলে ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স ই আছে। এখানে ডেডিকেটেড জিপিইউ বলতে Nvidia GeForce three zero seven zero Ti, eight G B capacity dedicated graphics এবং ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. Total ল্যাপটপটাতে ষোলো জিবি জিপিইউ আছে এবং এই ল্যাপটপটাতে seventeen point three inch narrow বেজেলের টু কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে কিউএইচডি এবং টু ফর্টি হার্টজ হচ্ছে এর রিফ্রেশ রেট। আমরা এখন একটু ল্যাপটপটার বাকি বিল্ড কোয়ালিটি দেখব। আমরা যদি একটু কিবোর্ড প্যাটার্নটা আগে দেখি, এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড প্যাটার্ন। আমরা কিবোর্ডটাকে টোটালি কাস্টমাইজ করে নিয়েছি, যেমন প্রত্যেকটা কি আলাদা আলাদা করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, লাইক আমরা যেরকম কাস্টমাইজ করেছি। এখানে আরো একটা বাটন আছে, এই বাটনটা এটার সাথে অ্যাটাচ করার সাথে সাথে একটা অন্যরকম একটা সাউন্ড হয়, একটা সাউন্ড ভিতর থেকে আসে। তো এর পাশাপাশি কিন্তু এখানে স্ট্রিপ লাইট আছে, এই বরাবর একটা স্ট্রিপ লাইট আছে। তার পাশাপাশি হচ্ছে এখানেও কিন্তু অনেকগুলা স্ট্রিপ লাইট আছে, যে লাইটগুলো আপনারা চাইলে টোটালটাই কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং ব্যাক সাইডে asus rog Strix এর যে স্ট্রিপ লাইটটা আছে, এটা লাইটিং, এটাতেও কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের পুরাটাই ডিটেলস। এটা সম্পর্কে আমাদের একক রিভিউ আছে, খুব ভালো করে সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এবং এটার যে কিবোর্ডটা, কিবোর্ডটা হচ্ছে টোটালটাই একটা গেমিং লুকের কিবোর্ড, ডিফারেন্ট টাইপের, এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে। তো এই ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটিরও কিন্তু শেষ নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আছে পোর্ট ফ্যাসিলিটিস, এখানে আছে পোর্ট ফ্যাসিলিটিস, এখানেও কিন্তু একটা বাটন আছে এবং এপাশেও কিন্তু পোর্ট ফ্যাসিলিটিস আছে। সো এই ল্যাপটপটা যখন মার্কেটে লঞ্চ করা হয় সাড়ে তিন লাখ টাকার উপরে প্রাইস আছে। আপনারা চাইলে গুগলে এখনো চেক করতে পারেন, অবশ্যই এটার হিস্ট্রি পাবেন। তবে IT valley shop থেকে খুবই অল্প কিছুদিন ইউজ করা এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অফার প্রাইসে মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় পারচেস করতে পারবেন। তবে এই ল্যাপটপটা এই জানুয়ারি মাসে পারচেস করলে দশ হাজার টাকা ইনস্ট্যান্ট বোনাস আছে বা ক্যাশব্যাক অফার আছে, তো আপনারা এক লক্ষ নব্বই হাজার টাকায় পারচেস করতে পারবেন। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। সাথে কিন্তু একটা কম্বো প্যাক গিফট আকারে পাবেন। এটা গেম খেলার জন্য four in one combo pack, R G B headphone, R G B keyboard, R G B mouse এবং একটা বড় সাইজের মাউস প্যাড। তো চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে এই ল্যাপটপটা পারচেস করার জন্য। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।